আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের ডেকোরেশন। এটি 1 পাউন্ডের একটি কেক। এটা দুপুরে খাবে, তাই আমি রাতে বানিয়েছিলাম এবং রাতে ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম। সকালে এটাকে আমি ডেকোরেশন করার জন্য বসেছি। আমাদের এখানে যেহেতু বাতাস হচ্ছে, তাই একটু বাতাসের সাউন্ড আসতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটাকে আমি ব্লু কালার ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিব। প্রথমে আমি ক্রিমটা চারপাশে দিয়ে প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে সমান করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। এই কেকটা বানাতে গিয়ে যে আমার কী পরিমাণ কষ্ট হয়েছে, কারণ এই কেকটার ক্রিমটা অনেকটা নরম হয়ে গিয়েছিল। আমি জানি না কেন ক্রিমটা অনেক নরম হয়ে গিয়েছিল। অনেক কষ্টে এটাকে ফিনিশিং আনতে হয়েছে, তারপরও পুরোপুরিভাবে ফিনিশিং আসে নাই। আপনাদের কেকের ক্রিম নরম হলে আপনারা কে কী করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে অনেক ভিডিও কাট করে দিয়েছি। পরে যখন আমি ফিনিশিং কোনোভাবে আনতে পারছিলাম না, আমি ভেবেছিলাম এরকম একটা ডিজাইন করব, কিন্তু এরকম ডিজাইন করে আমার কাছে ভালো লাগতেছিল না। পরবর্তীতে আমি আবার এই ডিজাইন চেঞ্জ করে ফেলি। আমি আবার সমান করার চেষ্টা করি। তো আমি আগেও দুইটি কেক বানিয়েছিলাম এই ডিজাইনেরই, কিন্তু তখন ক্রিমটা শক্ত হওয়ায় কেকের ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল, কেকও সুন্দর হয়েছিল। এটা কেকটা ক্রিমটা নরম হয় আমার কাছে ডিজাইন ভালো লাগে না। এটাকে আমি আবার নষ্ট করেছি, করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। অনেকভাবে সমান করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। পরবর্তীতে আমি বিরক্তি হয়ে আর করিই নাই, যতটুকু হয়েছে ততটুকুই রেখে দিয়েছি। এটা আমি আমার বাসায় মেহমান আসবে তাই বানিয়েছিলাম এই কেকটা, কিন্তু মন মতো হয় নাই আমার কাছে কেকটা। আমি একটা 1M nozzle, ছোটো সাইজের নজেল দিয়ে ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি সাইডে। আমি একটা ছবি দেখে বানাতে গিয়েছিলাম, কিন্তু ছবির কেকটা হাইট ছিল, এটা তেমন একটা হাইট হয়নি, ছবির মতো হয়নি। আমার কাছে তেমন একটা ভালো লাগে না এই ডিজাইনটা, কিন্তু বাসার সবাই আবার মোটামুটি পছন্দ করেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানাবেন। আমি এখানে সাইড দিয়ে ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, উপরে ফ্লাওয়ার দিব না। বাকি সব কিছু আমি অফ স্ক্রিনে করে ফেলেছিলাম বিরক্তি হওয়ার কারণে। এখানে আমি একটা ছোট সাইজের গোল নজেল দিয়ে, এই নজেলটার নাম আমি জানি না, এটা দিয়ে আমি সাইডে ডট ডট দিয়ে দিচ্ছি। এই তো আমার ফুল কেকের ফিনিশিং। আমি সাথে একটা পুডিংও বানিয়েছিলাম। অফ স্ক্রিনে আমি সাইডের ডিজাইন আর গোলাপ ফুলটা দিয়েছিলাম। এই তো আমার পুডিংটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।